বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহ রহমতে সকলেই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ অসুস্থতার কারণে আমি প্রায় আট দশ দিন হবে ভিডিও দিতে পারি নাই আপনাদের মাঝে। তো সেই জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাকে আমার জন্য সবাই দোয়া করবেন। এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তারপরও আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। তো যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে তেরো ছয় আঠাইশ অরিজিনাল আর হাফ বিটের চাকা খুঁজতেছিলেন, তো তো তাদের জন্য আজকের ভিডিওটা পারফেক্ট একটি ভিডিও হয়ে যাবে। তো যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এই চাকাগুলো অরিজিনাল এমআরএফ কোম্পানির টায়ার। তো টায়ারগুলো ও মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে আমি আপনাদেরকে দেখেন ঘুরে গাড়ায় দেখাইতেছি, আমার নিজের হাতে ভিডিওটা করা। তো এই টায়ারগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। টায়ারগুলো সীমিত বাজেটে বিক্রি করা হবে। তো দোনোটা টায়ার ফ্রেশ কন্ডিশনে আছে, তেরো ছয় আঠাইশ টায়ার। তো ওই যে দেখতে পাচ্ছেন যে একটু ইয়া ইয়া দেখা যাচ্ছে, ওইগুলো আপনার মনে করেন চেসিসও লাগায়, এই জন্য এরকম দেখা যাচ্ছে। তো টায়ারগুলো আপনারা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জে আছে, মুরাদনগর উপজেলা কোম্পানিগঞ্জে আছে। তো মালিকের নাম্বার আমি দিয়ে দিব, ওই নাম্বারে কথা বলে নিতে পারেন টায়ারগুলো। তো যারা যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান তারা ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। আর টায়ারগুলো মালিক পক্ষ থেকে চাওয়া দাম বত্রিশ হাজার টাকা, হাফ বিটের টায়ার চাওয়া দাম বত্রিশ হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। আর আপনাদেরকে বলে দিই, অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কমপক্ষে এক হাজার দুই হাজার টাকা হইলেও সম্মানী করা হবে, কিছুটা অবশ্যই সম্মানী করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো ঠিকানায় যেয়ে জিনিস দেখে তারপর বুঝে শুনে তারপর ক্রয় করবেন। তো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।